দর্শক বন্ধু, আমি আপনাদের দেখাচ্ছিলাম যে আমাদের রক্তদান ঈশ্বরগঞ্জের যে জায়গাটা, আমি আপনাদের পোস্টারটা দেখানোর চেষ্টা করলাম এবং এই পোস্টারটা, এই কর্মসূচিটা দেখানোর কারণ হচ্ছে আমাদের ঈশ্বরগঞ্জের পরিবারে যারা হচ্ছে গিয়ে এখানে রক্তের ব্যাপারে তাদেরকে ইমার্জেন্সি রক্ত লাগে বা রক্ত সরবরাহে যারা কাজ করে, অনেক বড় একটা টিম আমাদের এখানে কাজ করে, তারা হচ্ছে গিয়ে রক্তদানে আমাদের ঈশ্বরগঞ্জ।
এটা আমাদের ঈশ্বরগঞ্জে আমাদের ব্যক্তিগতভাবে আর কি আমাদের কয়েকজন তরুণ, স্কুল কলেজ পড়ুয়া কয়েকজন তরুণ মিলে এটা শুরু করা হয়েছে।
মানে ব্যক্তিগত স্থানীয়। আচ্ছা, আপনাদের পরিবারের মূল বর্তমানে সদস্য আছে মনে হয় ধরেন কতগুলো আর কি আনুষ্ঠানিকভাবে
প্রায় 1500 প্লাস।
1500 প্লাস। মানে সবাই কি আসলে একবার হইলেও রক্ত দিছে এমন নাকি?
জি হ্যাঁ, এমনই সবাই একবার হলেও রক্ত দিছে।
ভাই, যারা রক্ত মানে আপনাদের কাছে মানে চায় তাদের আসলে মানে কোন লেভেলে বা কোন ধরনের মানুষজন আপনাদের কাছে বেশি রক্তের প্রতি চাহিদা থাকে?
অসহায় দরিদ্র যারা আছে বিশেষ করে তারাই আর কি এই বিপদের সম্মুখীন বেশি হয়, কারণ তাদের আর কি কারো বলার মতন হয় না, আবার কি কারো কাছে দৌড়াদৌড়ির মতন একটা বিষয় হয় না।
বেশি হয়
তো তারাই আমাদের কাছে বেশিরভাগ আসে। আমরা স্বেচ্ছায় আমরা এটা আর কি ম্যানেজ করিয়ে দেওয়ার চেষ্টা করি। আমরা সবকিছু সুলভ মূল্যে মানুষকে সেবা দেওয়ার জন্য আমরা এখানে বসছি, যাতে মানুষজন আর কি সুলভ মূল্যে সবকিছু এখানে পায়। এই যে রোজার মাসে যেটা বাহিরে আর কি প্রায় সবকিছু চড়া মূল্যে কিনতে হইতো, কিন্তু আজ এই হাট বসার কারণে উপজেলার প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে এবং আয়োজনের কারণে এই হাট বসার কারণে আমরা কি মানুষদেরকে সুলভ মূল্যে এবং কি কম মূল্যে আমরা জিনিস বিক্রয় করতেছি। এখানে আপনারা গরুর মাংস থেকে ধরে খাসির মাংস, তারপরে মুরগি, মাছ, মাংস, তারপরে তয় তরকারি যা কিছু আছে আমরা এখানে সব কিছুই আমরা সরবরাহ করতেছি। মধু বলেন, তারপরে হলো আর কি যা লাগে সমস্ত পণ্যই আমরা সুলভ মূল্যে এখানে আমরা বিক্রয় করতেছি।
সমস্ত পণ্য। যদি আমি আপনাদেরকে বলি যে চিনি, বা আমি বাইরে দেখলাম যে বাইরে বাজারে হচ্ছে গিয়ে চিনি বিক্রি করতেছে 135 থেকে 130 টাকা বা 40 টাকা কেজি, আপনারা কত বিক্রি করতেছেন?
আমরা এখানে 115 টাকা বিক্রি করতেছি।
115 টাকা।
জি, তারপরে ডাল আমরা বিক্রি করতেছি 100 টাকা, তারপরে
আর এই যে ডাল
বাজার হয়েছে 120 টাকা।
বাজারে 120 টাকার মতন।
বেসন হচ্ছে বাজারে 120 টাকা, আমরা বিক্রি করতেছি 90 টাকা।
জি
90 টাকা।
জি জি।
আর এই যে ছোলা বুট,
ছোলা বুট বাজারে 110 টাকা, আমরা বেচতেছি হয়েছে আপনার হয়েছে 90 টাকা।
প্রত্যেকটা পণ্যের বাজার থেকে যতটুকু কমে আপনারা রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যতটুকু কমে আমরা রাখতে পারি আমরা সেটাই চেষ্টা করতেছি।
দর্শক বন্ধু, আমি আপনাদের দেখাচ্ছিলাম যে আমাদের রক্তদান ঈশ্বরগঞ্জের যে জায়গাটা, আমি আপনাদের পোস্টারটা দেখানোর চেষ্টা করলাম এবং এই পোস্টারটা, এই কর্মসূচিটা দেখানোর কারণ হচ্ছে আমাদের ঈশ্বরগঞ্জের পরিবারে যারা হচ্ছে গিয়ে এখানে রক্তের ব্যাপারে তাদেরকে ইমার্জেন্সি রক্ত লাগে বা রক্ত সরবরাহে যারা কাজ করে, অনেক বড় একটা টিম আমাদের এখানে কাজ করে, তারা হচ্ছে গিয়ে রক্তদানে আমাদের ঈশ্বরগঞ্জ, এটা হচ্ছে আমাদের গ্রুপের নাম। এবং এখানে অনেক মানুষজন বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে, এখানকার বিভিন্ন সদস্যরা ক্যাম্পেইনের মাধ্যমে রক্ত সংগ্রহ করে এবং যাদের অতি গুরুত্বপূর্ণ জরুরি রক্তের প্রয়োজন হয় তারা এখান থেকে সরবরাহ করে থাকে বিনামূল্যে। তো এই পরিবারে যদি আপনারা সশরীরে বা নিজেরা যদি নিজ উদ্যোগে রক্ত দিতে চান, তাদের যেসব ক্যাম্পেইন আছে সেসব ক্যাম্পেইন অংশগ্রহণ করতে পারেন। আমি তাদের ক্যাম্পেইন সম্পর্কে ওনাদেরকে জিজ্ঞেস করলাম। আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করি যে ভাই, আপনাদের যখন ক্যাম্পেইন হয় তখন আপনারা এগুলো মানুষজনের কাছে ছড়ান কিভাবে, মানে মানুষ জানতে পারে কিভাবে?
জানতে পারে আমরা মাইকিং ব্যবস্থা, তারপরে হলো আমরা এখন হলো বিশেষভাবে আমরা যেটা আর কি ইউজ করতেছি সেটা হলো অনলাইন ভিত্তিক।
অনলাইন।
কারণ এখন হলো প্রত্যেকটা ধরেন প্রত্যেকেই ফোন চালাই, প্রত্যেকে অ্যান্ড্রয়েড ফোন চালায়, তাহলে আমরা অনলাইন ভিত্তিক যদি আমরা প্রচারণাটা করি তাহলে আমাদেরকে প্রচারণাটা বৃদ্ধি পায়। সেজন্য আমরা এই প্রচারণাটা আমরা মূলত করি হলো অনলাইন ভিত্তিক।
আচ্ছা, আপনাদের পরিবারের মূল বর্তমানে সদস্য আছে মনে হয় ধরেন কতগুলো আর কি আনুষ্ঠানিকভাবে?
প্রায় 1500 প্লাস।
1500 প্লাস। মানে সবাই কি আসলে একবার হইলেও রক্ত দিছে এমন নাকি?
জি হ্যাঁ, এমনই সবাই একবার হলেও রক্ত দিচ্ছে।
আচ্ছা, 1500 প্লাস আমাদের এখানে ডোনার আছে। আমাদের দেশের রক্তের যে চাহিদা, সেই চাহিদা মেটানোর জন্য বা একটা নির্দিষ্ট এলাকার রক্তের চাহিদা মেটানোর জন্য আমাদের কাছে যথেষ্ট পরিমাণ ডোনার আছে। সেটা যেহেতু 1500 পরিমাণ মানে ডোনার প্লাস, সেই ক্ষেত্রে তো প্রত্যেকটা গ্রুপের রক্তই আপনাদের কাছে মানে অ্যাভেলেবেল।
জি, অ্যাভেলেবেল। আমরা প্রতিদিনই 4 থেকে 5 জনকে আমরা প্রতিদিনই রক্ত ম্যানেজ করে দিতেছি। আমাদের যারা মেম্বার আছে তারা রক্ত দিচ্ছে এবং যাদের প্রয়োজন ময়মনসিংহ, অনেক সময় ময়মনসিংহ ঢাকা পর্যন্ত আমাদের এই গ্রুপের পেজ থেকে আমরা ঢাকা পর্যন্ত গিয়ে রক্ত দিয়ে আসে আমাদের ডোনাররা।
আচ্ছা, যেমন ধরেন আমাদের হচ্ছে গিয়ে পুরো বাংলাদেশে আমরা জানি যে মেডিকেলের একটা জায়গা থাকে, মেডিকেলের সন্ধানী নামে একটা রক্তের গ্রুপ আছে, মানে ব্লাড ব্যাংক আছে, যারা পুরো দেশে কাজ করে। আপনারা কি এমন কোনো সংস্থার সাথে কাজ করতেছেন না আপনারা ব্যক্তিগতভাবে নিজেরাই মোটামুটি গোছানোর চেষ্টা করতেছেন?
না না, এটা আমাদের ঈশ্বরগঞ্জে আমাদের ব্যক্তিগতভাবে আর কি, আমাদের কয়েকজন তরুণ স্কুল কলেজ পড়ুয়া কয়েকজন তরুণ মিলে এটা শুরু করা হয়েছে।
মানে ব্যক্তিগত স্থানীয়ভাবে?
এটা আমরা আর কি ব্যক্তিগতভাবে কোনো গ্রুপ এবং কি কোনো ক্যাম্পেইন এর মাধ্যমে না, আমরা কারো মাধ্যমে না, এটা আমাদের
কারোর মাধ্যমে না। আচ্ছা, ভাই বলতেছিল যেটা হচ্ছে গিয়ে আমাদের স্থানীয় মানুষজন যারা আছে, আমাদের স্থানীয় বাজারে মানে ঈশ্বরগঞ্জে যারা ছাত্র, তারা নিজেদের রক্তের চাহিদা মেটানোর জন্য বা অন্যের সাহায্যের জন্য, আমাদের স্থানীয় মানুষদের সাহায্যের জন্য ওনারা হচ্ছে গিয়ে এই রক্তের ক্যাম্পেইনটা ওনারা করে থাকে। তো আপনারা এই পরিবারে অংশগ্রহণ করতে পারেন ঈশ্বরগঞ্জের স্থানীয় মানুষজন হলে সশরীরে, বা তাদের যেসব ক্যাম্পেইন হয় সেসব ক্যাম্পেইনগুলোতে ওনারা অনলাইন ভিত্তিক বা বিভিন্নভাবে প্রচার করে থাকে। আপনারা সশরীরে আসতে পারেন, তাদের সাথে অনলাইন ভিত্তিক যোগ হইতে পারেন। এবং আপনার পাশের মানুষজন যারা আছে তাদের যদি রক্তের প্রয়োজন হয় ঈশ্বরগঞ্জের, ঠিক আছে, বা ময়মনসিংহের, আপনারা অবশ্যই ওনাদের সাথে অনলাইনে বা ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন, ওনারা একটা ভালো সমাধানের চেষ্টা করবে। ভাই, যারা রক্ত মানে আপনাদের কাছে মানে চায়, তাদের আসলে মানে কোন লেভেলে বা কোন ধরনের মানুষজন আপনাদের কাছে বেশি রক্তের প্রতি চাহিদা থাকে?
অসহায় দরিদ্র যারা আছে বিশেষ করে তারাই আর কি বিপদের সম্মুখীন বেশি হয়, কারণ তাদের আর কি কারো বলার মতন এও হয় না, আবার কি কারো কাছে দৌড়াদৌড়ির মতন একটা বিষয় হয় না।
বেশি হয়।
তো তারাই আমাদের কাছে বেশিরভাগ আসে। আমরা স্বেচ্ছায় আমরা এটা আর কি ম্যানেজ করিয়ে দেওয়ার চেষ্টা করি সার্বিক।
আচ্ছা, মানে ভাই বলতেছিল যে সাধারণত নিম্ন শ্রেণীর বা নিম্ন মধ্যবিত্ত বা নিম্ন শ্রেণীর মানুষজন বা হতদরিদ্র মানুষজন যারা আছে, যারা বিভিন্ন অসুখ বিসুখের কারণে রক্তের চাহিদা মানে মিটাইতে যারা পারে না বা রক্ত ম্যানেজ করতে যারা পারে না, ওনারা চেষ্টা করে সেই সব মানুষজনের পাশে দাঁড়াইতে। অবশ্যই ওটা ওনাদের অনেক ভালো উদ্যোগ। ভাই, আমি আপনাদের জন্য দোয়া করি আপনাদের এই উদ্যোগ অনেক সামনে যাক, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন।
জি ইনশাআল্লাহ আমরা দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এভাবেই আরো এগিয়ে যেতে পারি। আমরা তরুণ সমাজ যাতে এভাবে আরো এগিয়ে গিয়ে আরো মানুষের উন্নয়নমূলক এবং কি মানুষের চাহিদা মতো আমরা কাজ করতে পারি, সেজন্য আপনারা দোয়া করবেন, সার্বিক সহযোগিতা করবেন। এই বলে আমি আমার কথা শেষ করি।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। জি ধন্যবাদ।
তো ভাইদের ভালো কাজের জন্য ভাইদের অনেক ধন্যবাদ এবং তাদের অনেক শুভেচ্ছা। তারা তাদের এই কাজ, এই অগ্রগতি সামনের দিকে এগিয়ে নিয়ে যাক।